হ্যালো বন্ধুগণ, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Kakuli foodstyle-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি Kakuli হাজির হয়ে গেলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে বন্ধুরা, ভিডিওটা কোনোরকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবার জন্য তোমাদেরকে অনুরোধ করা হচ্ছে। আজ আমি সেদ্ধ আলু আর আটা দিয়ে এক মজার রেসিপি শেয়ার করব। তাই তো বন্ধুরা দেখো, এখানে আমি 6টা আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ছোট ছিল বলে 6টা নিয়েছি, আর 1 কাপ ফুল ফুল আটা নিয়ে নিয়েছি। এখন এই আটাটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসার নুন। এখন এই নুনটাকে আটার সাথে ভালো করে মিশিয়ে নেব। নুনটাকে আটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন অল্প অল্প জল দিয়ে পরে আটাটাকে মেখে নেব। এই আটা মাখাটা না হবে শক্ত, না হবে নরম, মিডিয়াম করে আটাটাকে মেখে নিতে হবে। তো দেখো, এখানে আমার আটাটা মাখা হয়ে গেছে। এখন একে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এরপর একটা স্টাফিং তৈরি করব। তার জন্য আলুগুলোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারে যে দিকটা একদম সরু সেই দিকটাতে করে আমি আলুগুলোকে সব গ্রেট করে নেব। তো এখানে আমার সব আলুগুলো গ্রেট করা হয়ে গেল। এখন কিছু উপকরণ দেবো। তো সবার প্রথমে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দিলাম সবজি মশলা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসার নুন। এখানে আমি 3টে কাঁচা লঙ্কাকে কুচি করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে পুদিনা পাতা। পাতাটাকে ভালো করে কুচি করে কেটে নিয়ে পরে দিয়ে দিলাম। আমার কাছে ধনে পাতা ছিল না বলে পুদিনা পাতা দিলাম, তোমরা কিন্তু ধনে পাতা দিও। আর দিয়ে দিলাম অল্প একটুখানি গোটা জিরে। সব কিছু ভালো করে মেখে নিয়ে পরে স্টাফিংটাকে একদিকে সরিয়ে রেখে নিয়ে পরে আটার ডোটা নিয়ে নিলাম। আটার ডোটাকে আরও একবার ভালো করে মেখে নিয়ে পরে এবার এটাকে দুভাগে ভাগ করে নেব। একটা ভাগ রেখে দিলাম, একটা ভাগ আমি নিয়ে নিলাম। দুভাগের এক ভাগ নিয়ে একটা বড় লেচি করে নিলাম। এবারে এটাকে রুটি বেলে নেব। আর আমার নতুন বন্ধুরা যারা আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অথচ আমার ভিডিওগুলো দেখছো, তাদের উদ্দেশ্যে বলবো তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। এতে করে আমি যখন আবার নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো, এখানে একটা আমি বড় রুটি বেলে নিয়েছি। এখন যে আলুর স্টাফিংটা আছে সেটা রুটির চারিদিকে ভালো করে লাগিয়ে নেব। স্টাফিংটা রুটির মধ্যে ভালো করে লাগানো হয়ে গেলে পরে এবারে আস্তে আস্তে এটাকে মুড়তে থাকবো। ভালো করে নিচ থেকে আস্তে আস্তে রোল করে করে এটাকে ভালো করে মুড়ে যেতে হবে। আজকে আমার এই রেসিপিটা তোমাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো দেখো, রুটিটা আমার রোল করা হয়ে গেল। এবার শেষ প্রান্তে এসে পরে আর একটু চেপে চেপে এটাকে ভালো করে আটকে দিতে হবে যাতে ভেতরে স্টাফিংটা বেরিয়ে না যায়।
তো এখানে আমি রোলটাকে খুব সুন্দরভাবে সেটিং করে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে রোলটা থেকে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। তো আজকে এই রেসিপিটা সকালে breakfast ই হোক কিংবা ইভিনিং snacks ই হোক, দু টাইমে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এটা সকালে breakfast এর সাথে সসের সাথে খেতে খুবই ভালো লাগবে, আর সন্ধ্যাবেলাতে চা কিংবা কফির সাথে খেতে তো অসাধারণ লাগবে। তো দেখো আমার পিস পিস করে কাটা হয়ে গেল। এখন এর থেকে একটা পিস নিয়ে পরে অল্প একটুখানি আটা নিয়ে পরে এটাকে হাতের সাহায্যে চেপে চেপে একটু বড় করে নেব। তো দেখো এখানে আমার একটা তৈরি করা হয়ে গেল। আর হাতের সাহায্যে কিন্তু এটাকে চেপে চেপে বড় করে নিতে হবে। তো দেখো এরভাবে এটাকে তৈরি করতে হবে। আর এইভাবে সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নেব। তো দেখো এখানে আমার সমস্ত নাস্তাগুলো তৈরি হয়ে গেল। এবার এগুলোকে ভাজবো, সেই জন্য তাওয়া চাপিয়ে দিলাম উনুনে। আর তাওয়ার মধ্যে অল্প অল্প তেল দিয়ে পরে নাস্তাগুলোকে ভেজে নেব। পরোটা যেভাবে আমরা ভেজে থাকি সেরকমই এগুলোকে অল্প অল্প তেল দিয়ে পরে ভেজে নিতে হবে। তাই তো উপর দিকটাতে চামচের সাহায্যে তেল মাখিয়ে দিলাম। এবার নিচের দিকটা উপরের দিকে করে দেবো, উপর দিকটা নিচের দিকে করে দেবো। আর এইভাবে নাস্তাগুলোকে সব ভেজে নেবো। তো নাস্তাগুলো আমার সব তৈরি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে সার্ভ করে দেখাই। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। তো বন্ধুরা এই ছিল আজকে আমার রেসিপি। আর আজকে এই রেসিপিটার আমি নাম দিয়েছি মিনি আলু পরোটা। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।